জাগো জাগো জাগো।
শুরুতেই বিএনপিকে ধন্যবাদ জানাচ্ছি এই জন্য যে বহুদিন পরে বাংলাদেশের একটি জাতীয় ইস্যু বা আন্তর্জাতিক একটা ইস্যু নিয়ে তারা দারুণ একটা আয়োজন, সমাবেশ এবং প্রতিবাদের একটা ব্যবস্থা করেছে, যেটা বহুল আলোচিত তিস্তা চুক্তি। জাগো জাগো বাহে তিস্তা বাঁচাই এই স্লোগানে কর্মসূচির আয়োজন করেন বিএনপি। গত মঙ্গলবার বিকেলে তিস্তা নদীর পানি ন্যায্য হিস্যা এবং তিস্তা মহাপরিকল্পনা বাস্তবায়নের দাবিতে রংপুর বিভাগের ৫টি জেলার ১১টি স্থানে ৪৮ ঘন্টার একটি অবস্থান কর্মসূচি ও মহাসমাবেশের আয়োজন করে দেশ বিদেশে একটা বিরাট সাড়া ফেলেছেন এবং ইলেকশনের পূর্বেই একটি অভূতপূর্ব সাফল্য দেখিয়েছেন বিএনপি। বিগত ১৬-১৭ বছর বিএনপি এ ধরনের ইস্যু নিয়ে বা জনগণের প্রত্যাশা নিয়ে আন্দোলন, প্রতিবাদ এবং এরকম সাড়া ফেলতে পারেনি। সবাই বিএনপিকে শুধু বলেছে যে তারা ক্ষমতার জন্যই শুধু আন্দোলন করছে, কিন্তু আসলে বিএনপি বিগত ১৬ বছরে এত বছর বড় সমাবেশ করার সুযোগ পেয়েছে কি? তাদেরকে কি সে সুযোগ দেওয়া হয়েছে? না, দেওয়া হয়নি। তাদের নেতা কর্মীরা কারাগারে বন্দী ছিলেন, তাদের জন্য এত বড় আয়োজন করার সম্ভব হয়নি। এখন ৫ই আগস্টের পর বাংলাদেশে একটা পরিবেশ এসেছে, আসছে, সব রাজনৈতিক দলগুলো তাদের নিজস্ব স্বাধীনভাবে যে কোনো কর্মসূচি পালন করার সুযোগ এসেছে এবং তারা করছে। আমি বলবো বিএনপিকে দেশ এবং জাতি এবং মানুষের অধিকার নিয়ে তারা আন্দোলন করবে এবং তাদের ভবিষ্যৎ পরিকল্পনাটা সেভাবে তারা নিয়ে আসবে, আমরা সেটাই প্রত্যাশা করছি। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান লন্ডন থেকে এখন বাংলাদেশের বিভিন্ন ইস্যুগুলো নিয়ে উনি সরাসরি অনলাইনে লাইভে যোগদান করে দিক নির্দেশনা প্রদান করে, যেটা পজিটিভ দিক দেখছি আমরা। তিস্তার পানি বন্টন তিনি দারুণভাবে বক্তব্য রেখেছেন। এই তিস্তা চুক্তি বাস্তবায়নে ভারত এতগুলো বছর আমাদের সাথে তালবাহানা করছে। বিগত সরকার ভারতের এত বন্ধুত্ব হওয়া সত্ত্বেও তারা মোটেও এই চুক্তিটি বাস্তবায়ন করতে পারেনি। হাসিনা সরকার সেটা ব্যর্থ হয়েছে এবং হাসিনা সরকার ব্যর্থ হয়ে একবার চীনের দিকেও ধাবিত হয়েছে, কিন্তু আবার চীন থেকে হাসিনা সরকার ফেরত এসেছে ভারতের কারণে। এখন সময় এসেছে সঙ্গে বাংলাদেশের যে ভারতের সঙ্গে যে বাংলাদেশের ৫৪টি অভিন্ন নদী এবং এই নদীর পানির ন্যায্য হিস্যা প্রাপ্তি ও তিস্তা চুক্তি বাস্তবায়ন করা। ভারতের অপ্রতিবেশী সুলভ আচরণের কারণে আজকের উত্তরাঞ্চলের মানুষ বন্যা, খরা সহ দুর্বিষহ জীবনযাপন করছে। তিস্তার বুকে আজকে ধুধু বালুচর, একদিকে পানির অভাবে হাজার হাজার কোটি টাকার ফসল নষ্ট হচ্ছে, আবার হঠাৎ করে উজান থেকে পানি ছেড়ে দিচ্ছে, পানির কারণে বর্ষা বন্যায় পানি ভাসিয়ে দিচ্ছে সাধারণ মানুষের ঘর বাড়ি, কৃষকের আবাদি ফসল। আমরা সার্ক জার্নালিস্ট ফোরামের পক্ষ থেকে দক্ষিণ এশিয়ার দেশগুলোর মধ্যে এই বিবাদমান সমস্যাগুলো রয়েছে সেগুলো সমাধান করার জন্য বিভিন্ন আন্তর্জাতিক ফোরামে দাবি তুলেছি এবং দক্ষিণ এশিয়ার সার্ক নামক আঞ্চলিক জোটকে পুনর্গঠন করে এই অঞ্চলের শান্তি রক্ষার কাজে নিয়োজিত হবে সেটাই প্রত্যাশা করছি।